বন্ধুরা, আজকে ক্লাসে আলোচনা করব ক্লাস নাইনের সেকেন্ড সামেটিভ এক্সামের সিলেবাস, নাম্বার ডিভিশন এবং রাইটিং স্কিল, গ্রামার প্রত্যেকটা কোন কোন টপিক আমরা করব। তাই আজকে ক্লাসে প্রেজেন্ট করব নবম শ্রেণীর সেকেন্ড সামেটিভ দু হাজার পঁচিশ চল্লিশ নাম্বারের জন্য তোমাদের কি কি করতে হবে। প্রথম কথা বলে রাখি, দেখো দু হাজার পঁচিশ নাইনের চল্লিশ নাম্বার সেকেন্ড সামেটিভ, টাইম থাকবে দেড় ঘন্টা, প্রত্যেকেই জানি। এবারে seen, unseen, grammar and vocabulary এবং রাইটিং স্কিল থাকছে, তোমরা প্রত্যেকেই জানো। কোন কোন টপিকগুলো করব। প্রথমে যাচ্ছে সিন থেকে, দেখো ভালো করে সিন থেকে তোমরা এবারে করবে পাঁচ ছয় সাত আট, অর্থাৎ five six seven eight lesson যেগুলো আছে এগুলো খুব ভালো করে করো। আনসিন থেকে কী করবে? আনসিন থেকে কোনো একটা নিউজ পেপার রাইটিং কিংবা কোনো ম্যাগাজিন এইগুলো দেবে রাইটিং আনসিন থেকে। তার মধ্যে তোমরা করবে ট্রু ফলস, ভালো করে করবে, টিক মার্ক, কোশ্চেন অ্যান্সার দু নম্বরের জন্য থাকছে, এগুলো খুব ভালো করে করবে। আর কি আছে না ভোকাবুলারি অর্থাৎ সিনোনিম, যেটা দু নম্বর করে খুঁজে বার করতে হবে আনসিন প্যাসেজ থেকে। এখান থেকে গ্রামার অ্যান্ড ভোকাবুলারি যেটা পড়বে সেটা এখানে দিয়ে রেখেছি, দেখো ভোকাবুলারি অর্থাৎ সিনোনিম খুঁজে বার করতে হবে, বোঝা গেল। এরপর দেখো গ্রামার টপিকে কোন কোনগুলো করবো। গ্রামারের মধ্যে ভালো করে তোমরা আর্টিকেল প্রিপোজিশনটা করবে, আর্টিকেল প্রিপোজিশন সবসময়ের জন্য আছে, article preposition, appropriate verb form ভালো করে করবে। আর আছে simple complex compound, simple complex compound change করতে হবে, ইন্টারচেঞ্জ, এটা ভালো করে করবে। আর আছে অ্যাসার্টিভ এক্সক্লেমেটরি চেঞ্জ, অ্যাসার্টিভ থেকে এক্সক্লেমেটরি, আবার এক্সক্লেমেটরি থেকে অ্যাসার্টিভ সেন্টেন্সের চেঞ্জটা এটা করে ভালো করে। আর আছে ইন্টারচেঞ্জ অফ অ্যাফার্মেটিভ নেগেটিভ, অর্থাৎ অ্যাফার্মেটিভ থাকবে নেগেটিভ করতে হবে, নেগেটিভ থাকবে অ্যাফার্মেটিভ করতে হবে। আর থাকছে দেখো ফ্রেজাল ভার্ব করবে ভালো করে, ফ্রেজাল ভার্ব। আর আছে ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স, ঠিক আছে। এই ট্রান্সফরমেশন সেন্টেন্সের মধ্যেও অনেকগুলো টপিক আছে যেগুলো ভালো করে করতে হবে, এই ফ্রেজাল ভার্ব আর ট্রান্সফরমেশন সেন্টেন্সগুলো। এরপরে দেখো তোমরা রাইটিং স্কিল, যেগুলো নিয়ে খুব মাথা ব্যথা থাকে প্রত্যেকে রাইটিংয়ে কী কী করবো। সেকেন্ড সাবমিটিভের জন্য তোমরা রাইটিং স্কিল করবে, যেগুলো আপাতত যেগুলো দিয়েছি দেখো সামারি রাইটিং খুব ভালো করে করবে তোমরা, সামারি রাইটিং খুব ভালো করে করবে, ঠিক আছে। মানে একটা প্যাসেজ দেওয়া থাকবে, সেটাকে সারাংশ করে সারসংক্ষেপে ভালো করে বানিয়ে সেটাকে তোমাকে তৈরি করতে হবে, সারাংশ লিখতে হবে, সামারি। এরপর দেখো প্যারাগ্রাফ রাইটিং, রচনা লিখতে হবে, অনুচ্ছেদ রচনা, প্যারাগ্রাফ। এরপরে আছে news paper write report, report writing খুব ভালো করে করতে হবে, তোমাদের রিপোর্টটা অবশ্যই আসবে এবারে সেকেন্ড পরীক্ষায়, নিউজ পেপার রিপোর্ট ভালো করে করবে, রিপোর্ট রাইটিং। আর থাকছে কি না রাইটিং অ্যাপ্লিকেশান অর লেটার, ঠিক আছে, রাইটিং অ্যাপ্লিকেশান অর লেটার, সেটা কোনো এইচ এম হতে পারে, কোনো অ্যাডমিনিস্ট্রেটর হতে পারে কোনো প্রতিষ্ঠানের, হ্যাঁ। তো এই application letter writing, summary, paragraph, news paper এগুলো করলেই সেকেন্ড সামেটিভ তোমরা দেখো প্রত্যেকে কমন পেয়ে যাবে। এবং এই সিলেবাস অনুযায়ী তোমরা যদি করতে পারো চল্লিশ নাম্বারের এখান থেকে তোমরা কভার করে নিতে পারবে ভালো করে প্র্যাকটিস করলে, বোঝা গেল। তাহলে কী কী থাকছে পাঁচ ছয় সাত আট লেসন আরেকবার দেখে নে ভালো করে, টিক আর আনসিন থেকে true false, tick mark, question answer, এগুলো ভোকাবুলারি থাকবে, ভালো করে সিনোনিমটা করবে। আর থাকছে কি না গ্রামারের মধ্যে article preposition, verb form, simple complex compound, assertive exclamatory, interchange of affirmative negative, phrasal verb R transformation of sentence.
আর থাকছে রাইটিং স্কিলের মধ্যে সামারি রাইটিং, প্যারাগ্রাফ রাইটিং, আর কি সামারি, প্যারাগ্রাফ আর নিউজ পেপার রিপোর্ট, আর থাকছে রাইটিং অ্যাপ্লিকেশান অথবা লেটার। ভালো করে করবে এই চারটি টপিক, এক দুই তিন চারটে টপিক ভালো করে রাইটিং স্কিল করলে এখান থেকে তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। তো আজকে ক্লাসে আলোচনা করলাম ক্লাস নাইন। এরপরে যেগুলো বাকি আছে আমরা এতে দেখবে, আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে থাকবো লিঙ্ক প্রত্যেক ক্লাসে five six seven eight nine ten, সম্ভবত আর একটা বাকি আছে, এইটের মনে হয় বাকি আছে। যাই হোক আমি নাইন দিলাম, টেন হয়ে গেছে, ফাইভ সিক্স সেভেনও হয়ে গেছে, এইটা দেওয়ার চেষ্টা করবো খুব শীঘ্রই। ভালো করে ভিডিও স্কিপ না করে পুরোপুরি দেখো। এরকম ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন করতে একদম ভুলবে না। চলো।